বীরশ্রেষ্ঠ নূরমোহাম্মদ সড়ক মরার উপর খড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। এ সড়কের বেহাল দশা, দুর্ভোগে অর্ধশত গ্রামের হাজার হাজার মানুষ। কৃষি, স্বাস্থ্য, শিক্ষা ও যোগাযোগে বিড়ম্বনা, ঘটছে দুর্ঘটনা, বিকাল হচ্ছে যানবাহন। এ সমস্ত বিষয়ে বিস্তারিত দেখাবো ও জানাবো আমরা। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। যশোরের শার্শা টু কাশীপুর বীরশ্রেষ্ঠ নূরমোহাম্মদ সড়ক বেহাল দশায় পরিণত হয়েছে। পিচ, ইট, খ বালু উঠে বড় বড় গর্তসহ খানাখন্দে পরিণত হয়েছে। ঘটছে দুর্ঘটনা, বিকাল হচ্ছে যানবাহন। কাদা পানিতে দুর্ভোগে এলাকার অর্ধশত গ্রামের হাজার হাজার মানুষ। কৃষি, স্বাস্থ্য, শিক্ষা ও যোগাযোগে চরম বিড়ম্বনায় পড়েছেন পথচারী ও স্থানীয়রা। যশোর বেনাপোল মহাসড়কের সাথে সংযুক্ত গুরুত্বপূর্ণ সড়ক শার্শা টু কাশীপুর। ঝিকরগাছা, চৌগাছা ও শার্শা উপজেলার যানবাহন ও মানুষ চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে সড়কটি। পথচারী, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষ চরম দুর্ভোগে নাকাল। মরণ ফাঁদে পরিণত হয়েছে রাস্তাটি। কাশীপুর কাশীপুর রয়েছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের সমাধিসৌধ। গুরুত্বপূর্ণ সড়কটির অধিকাংশ স্থানে খানাখন্দে পরিণত হয়। শিক্ষার্থী ও নারীরা পড়ছেন চরম বিপাকে। সড়কটি কষ্টের ও মরার উপর খাড়ার ঘায়ে দাঁড়িয়েছে। রোগী ও কৃষিপণ্য বহনে নানান বিড়ম্বনার শিকার হচ্ছেন তারা।
রাস্তাটা খুবই খারাপ, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, এই জায়গায় পানি বেঁধে থাকে, এখানে কাদা, সব সময় রাস্তায় কাদা থাকে। এই জায়গার থেকেও খুব খারাপ, সব সময় অ্যাক্সিডেন্ট হয়, ছেলে পিলে অ্যাক্সিডেন্ট করে,
বলবো, এই রাস্তাটা এতই খারাপ যে সবসময় পানি বেঁধে থাকে, উঁচু নিচে করে থুয়েছে, এই পাকা রাস্তার পর সিলিং রাস্তা করে থুয়েছে। এটা কি কখনো রাস্তা কয়? এখানে একটা ভালো রাস্তা হবে, কাদাবাদি বেঁধে থাকে, সবসময় এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে যায়।
অ্যাক্সিডেন্ট হয়।
এটা একটা পাকা রাস্তা না করলে হয় কি এটা?
রাস্তার যে অবস্থা, বড় বড় গর্ত, পানি জমে আছে, আমরা মাছের ব্যবসা করে খাই, মনে হচ্ছে মাছ রাস্তায় ছেড়ে দিই, বুঝছেন?
নাভা কাশীপুর টু নাভারণ রোডে গোলপাড়া এলাকার রাস্তা খুবই খারাপ। কখনো কখনো অ্যাক্সিডেন্ট, কখনো কখনো দুর্ঘটনা শিকার হচ্ছে আমরা দেশ গ্রামের লোক। তিরিশ চল্লিশটা গ্রামের লোকজন খুবই দুর্যোগ অবস্থায়। সরকার সরকারের কাছে বিনীত অনুরোধ রাখবো যে রাস্তাগুলো অবশ্যই যথানামীয় ঠিক করার জন্য।
ভাঙাচোরা সড়কে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন, সময় ও অর্থ যাচ্ছে বেশি, বাড়ছে ভোগান্তি। এ থেকে পরিত্রাণ পরিত্রাণ চান চালক ও যাত্রীরা।
রাস্তা খারাপের কারণে আমাদের বাচ্চা নিয়ে চলাফেরা করতে অসুবিধা হচ্ছে, দুর্ঘটনার কারণে বিভিন্ন কারণে দুর্ঘটনায় পড়তে হচ্ছে, ঝাঁকান লাগছে, অসুবিধা হচ্ছে, বৃষ্টির কারণে সব ভিজে কাপড় চোপড় নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই যে দ্রুত যেন রাস্তাটা একটু ঠিক হয়।
আমরা এই পথে বেরোলি যদি দূরত্ব যাতে চাই তা সে দূরত্ব যাওয়া হয় না, আরও বিপদে পড়তে হয়। পথে খুব রাস্তা খুব খারাপ, সে খারাপের জন্যে আমরা পথে বাধা হয়ে পড়ে থাকতে হয়। কোনো কাজে আমরা দূরত্ব যেতে পারি না, রাস্তা খুবই খারাপ, গাড়ি ঘোড়াও ভেঙে যায়, উল্টে যায়। তার জন্যে রাস্তাটা আমরা ধাপ করে নির্মাণ করতে চাই।
ঘোড়া চালাই না, আমাদের খুব সমস্যা, গাড়ি ঘোড়াটা ভেঙে যাচ্ছে, এই রাস্তাটা আমরা ভালো চাই।
রাস্তার পর এটি সলিং, বড় বড় গর্ত, আমরা ভ্যান নিয়ে যেতে পারি না, প্যাসেঞ্জার উঠতে চাই না। এ কী করে খাবো আমরা? এই যে রাস্তা বড় বড় হোমড় হোমড় গর্ত, ওর পাকা রাস্তা পর ইটি সলিং দিয়েছে, দোতলা থুয়েছে, এ কি রাস্তা এখানে? এ কি সরকার আমাদের কি করছে কোনো?
সড়কটিতে সীমাহীন দুর্ভোগ বাড়ছে, এ থেকে দ্রুত পরিত্রাণে সরকার সহ সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ চান বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা।
আমাদের এই সড়কটা হচ্ছে বিশিষ্ট নুমায়দের সড়ক। এই সড়কে হাজার হাজার জনগণ এখানে চলাচল করে, বিশেষ করে এটাও মেন সড়ক, যশোরের চৌগাছার মেন সড়ক। এ দিয়ে দিনে রাত দিন সবসময় জনগণের ভিড় আছে চলাচল গাড়ি ঘোড়ার। কিন্তু এই রাস্তাটা এমন খারাপ হয়ে রয়েছে যা জনগণের দুর্ভোগ আছে চলাচল, যদি কাঁচা রাস্তার মতো হয়ে রয়েছে। তাদেরকে রাস্তাটা সুন্দর করে মেরামত করবেন, এটা আপনাদের কাছে আমাদের আকুল আবেদন। আমাদের প্রধান মা যে হাসিনা, উনি তো আসলে যে খরচ দেয়, কিন্তু এই যে যারা কন্ট্রাক্ট নেয় এরাই দিয়ে দেয় ফাঁকি কাজে কাজে, এই জন্যই রাস্তাটা দুর্ভাগ্য এরকম।
যশোরের শার্শা টু গোড়পাড়া ভায়া ব্যাংদা ও গোড়পাড়া টু বেনাপোল সড়কের পাকাকরণের বৈদেশিক সাহায্যার্থে ইতিমধ্যে ডিপিওভুক্ত করা হয়েছে। সড়ক তিনটি অচিরেই পাকাকরণের আওতায় আসবে বলে জানান উপজেলা প্রকৌশলী এম এম মামুন হাসান।
আমাদের শার্শা উপজেলায় শার্শা হতে গোড়পাড়া বাজার, গোড়পাড়া হতে ব্যাংদা বাজার এবং গোড়পাড়া হতে বেনাপোল বাজার, এই তিনটি সড়ক বৈদেশিক সাহায্যপুষ্ট we care প্রকল্পের ডিপিপিভুক্ত আছে এবং we care প্রকল্প হতে অলরেডি সার্ভে সম্পন্ন হয়েছে। বর্তমানে ডিজাইন এবং এস্টিমেট প্রণয়নের কাজ চলমান আছে। গত শনিবার ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি দলও এই সড়ক পরিদর্শন করে গেছেন। খুব শীঘ্রই এটা সড়ক তিনটি টেন্ডারে যাবে আশা করা যাচ্ছে এবং বাস্তবায়ন হবে।
অচিরেই রাস্তাটি পাকাকরণ হোক এমনটাই দাবি সর্বসাধারণের। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দিবেন অন্যকে দেখার। আর চ্যানেলটিতে আপনি নবাগত হলে সাবস্ক্রাইব করুন এখনই। আমরা সবসময় আপডেট খবর পরিবেশন করে থাকি, সাবস্ক্রাইব করা থাকলে সাথে সাথে পেয়ে যাবেন আপডেট খবর।
যাব আমি তোমার সাথে, যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চির সাথী রইব পথে, তুমি চলার স্রোতে।
চির সাথী রইব পথে। তাই যা দেখিয়া সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দের আগে। তাই যা দেখিয়া সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দের আগে, যেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে। কিছু সময় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।